আজকে কন্টেন্ট রিলেটেড দারুণ একটা সলিউশন দিব। এগুলো হচ্ছে আমার সামনে যা দেখতেছেন সব হচ্ছে ট্রাইপড। আমি প্রত্যেকটা ট্রাইপডের উচ্চতা বলবো এবং প্রত্যেকটা ট্রাইপডের ব্র্যান্ড গুলো বলে দিব। আমি শুরুতে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে 3366 মডেলের, আপনাদের বাজেটের মধ্যে সেরা একটা ট্রাইপড। এটার উচ্চতা হচ্ছে 4.5 ফিট উচ্চতা। এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 950 টাকা। এখন যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে 380 মডেল। আমি একটু দেখাই। এটা হচ্ছে 380 মডেল, এই যে 380 মডেল। এটার উচ্চতা হচ্ছে 4.5 ফিট। এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 850 টাকা। এগুলা কিন্তু সবগুলা মুভ করতে পারবেন এবং ঘুরিয়ে ঘুরিয়ে উপরে তুলতে পারবেন। এই যে আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে 380 মডেল। এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 850 টাকা। এখন যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডিজি পোর্ট। যারা ব্র্যান্ডের প্রোডাক্ট চান, ডিজি পোর্ট TR 452 model. এটার প্রাইস যদি বলি, এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 1850 টাকা। এটার সাথে কিন্তু মোবাইল হোল্ডার থাকে না, আপনারা চাইলে আলাদা মোবাইল হোল্ডার আমাদের থেকে কিনে নিতে পারবেন। আমাদের কাছে আলাদা মোবাইল হোল্ডার 100 টাকা নর্মালি, আর দামি নিতে চাইলে দামি আছে আমাদের কাছে 200 থেকে 250 টাকা পর্যন্ত। এটা হচ্ছে ডিজে পোর্ট ব্র্যান্ডের। ডিজে পোর্ট ব্র্যান্ডের সাথে কিন্তু আপনারা একটা এরকম কাপড়ের ব্যাগ পেয়ে যাবেন, যেটা আপনারা আসলে ক্যারি করতে সুবিধা হবে। এখন যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ডিজে পোর্ট ব্র্যান্ডের TR 462। এটা হচ্ছে 5 ফিট উচ্চতার একটা প্রোডাক্ট। এটার দাম যদি বলি, এটার দাম হচ্ছে শুধুমাত্র 1950 টাকা। এটার সাথে আপনারা মোবাইল হোল্ডার আলাদা, ডিজে পোর্ট ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে মোবাইল হোল্ডার আলাদা কিনে নিতে হবে। এটার প্রাইস শুধুমাত্র 1950 টাকা। এটার উচ্চতা 5 ফিট। আর ডিজে পোর্ট ব্র্যান্ড যারা ব্যবহার করে তারা জানে যে ডিজে পোর্ট ব্র্যান্ডের মাথাটা খুব স্মুথ হয়, ঘোরানোটা খুব ইজি ঘোরানো যায়। আর ইজি ঘোরানো গেলেই দেখা যায় ভিডিও কোয়ালিটিটা অনেক বেশি সুন্দর হয়। এটা হচ্ছে ডিজে পোর্ট ব্র্যান্ডের TR 472 model. এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 2250 টাকা। এটার সাথেও মোবাইল হোল্ডার আপনারা আলাদা কিনে নিতে পারবেন। এটা কিন্তু 5 থেকে 6 কেজি পর্যন্ত ক্যামেরা লোড নিতে পারে। এখন হচ্ছে আরো দামি প্রোডাক্ট যারা চান, ভাই আমার অনেক দামি দরকার, তাদের জন্য হচ্ছে এই যে 2294 জামারি ব্র্যান্ডের, এই যে 2294, এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 3350 টাকা। এটার সাথে মোবাইল হোল্ডার আলাদা কিনে নিতে হবে। এটা কিন্তু ট্রাইপড, মনোপড সব হিসাবে ব্যবহার করতে পারবেন। এটা আপনারা এইভাবে বের করে ক্যামেরা দিয়ে এইভাবে ধরে শুট করতে পারবেন। আপনারা চাইলে এটাকে ওভারহেড হিসেবে ব্যবহার করতে পারবেন। এইভাবে ঢুকিয়ে দিয়ে রান্নার ভিডিও বা অন্যান্য যে কোনো ধরনের কাজ করতে পারবেন, ওভারহেড হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু জোস একটা প্রোডাক্ট, যাতে বাজেট বেশি তারা এটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 33। এটা হচ্ছে ইয়ংটেন VCT 880। ইয়ংটেন ব্র্যান্ড যারা চিনেন, অনেক হেভি একটা প্রোডাক্ট। এটার হাতে ধরার জায়গাটা শুধু দেখেন, যারা প্রফেশনালি ইউজ করবেন তারা এটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 4600 টাকা। এটার সাথে কিন্তু আপনারা মোবাইল হোল্ডার কোম্পানি দিয়ে দিছে, এটার সাথে মোবাইল হোল্ডার আলাদা ক্রয় করা লাগবে না। এটার সাথে আপনারা আরেকটা যে জিনিসটা পাবেন, এটা যদি আমি একটু দেখাই, এটার সাথে এই জিনিসটা পেয়ে যাবেন। এটার উপরে মোবাইল রেখে আপনারা সুন্দরভাবে মোবাইল দেখতে পারবেন। যে কোনো ভিডিও টিডিও এগুলো দেখার জন্য ওরা একটা এগুলো দিয়ে দিছে।
এটার উচ্চতা যদি বলি, এটার উচ্চতা হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি পর্যন্ত। এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে 2206 মডেলের জ্যামারি ব্র্যান্ডের। এটা কিন্তু নিচ দিয়ে খুব অল্প জায়গা খায়, যারা রান্নার ভিডিও করবেন তাদের জন্য স্পেসিফিক এই স্ট্যান্ডটা খুব বেশি ভালো হবে। অথবা যারা মাহফিলের ভিডিও করেন অনেক বেশি লম্বা প্রয়োজন কিন্তু জায়গায় অল্প দরকার, তারা 2206টা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে 1650 টাকা। এটার সাথে কিন্তু মোবাইল হোল্ডার পেয়ে যাবেন। এটা কিন্তু জ্যামারি ব্র্যান্ডের। জ্যামারি ব্র্যান্ড যারা চেনেন তারা জানেন যে জ্যামারি ব্র্যান্ডের প্রোডাক্টগুলোর দাম একটু বেশি হয়। তো আপনারা নিয়ে নিতে পারেন এই প্রোডাক্টগুলো, আমাদের শপে এসেও নিয়ে নিতে পারেন।